গত ২-১ জুলাই 2024-এর গুরু পূর্ণিমার দিন বিকাল 4 ঘটিকার সময় West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের উদ্যোগে সিমলাপাল ব্লকের লক্ষীসাগর অঞ্চলের যুব সংঘ ও তুহিন ফাউন্ডেশনের সহযোগিতায় অরণ্য উৎসব উদযাপন অনুষ্ঠিত হল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিমলাপাল মাননীয় বিডিও মহাশয়, সিমলাপাল বাঁকুড়া দক্ষিণ মাননীয় বনাধিকারিক মহাশয়, সিমলাপল থানার মাননীয় পুলিশ আধিকারিক মহাশয়, লক্ষীসাগর যুব সংঘের সভাপতি, সম্পাদক মহাশয়, West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের সম্পাদক স্বপ্না বরাট, সিমলাপল কনভেনর মহাশয় তুষারকান্তি সন্নিগ্রাহী, লক্ষ্মী সাগর কনভেনর বিশামালী সান্নিগ্রাহী মহাশয়, Nature and Games supervisor Prabir Pramanik, অনেক স্কুলের প্রতিনিধি, যুব সংঘের খেলার মাঠের ক্রীড়া প্রগিতার ছেলেরা, ছোট ছোট শিশুরা ও লক্ষীসাগর গ্রামের অধিবাসীবৃন্দ। যুব সংঘের খেলার মাঠ থেকে বৃক্ষরোপণ শুরু করে বিভিন্ন জায়গায়, যেমন রঙ্গিনী মায়ের মন্দির থেকে শেষ হল গৌরনিতাই আশ্রম স্কুল ও বিভিন্ন মানুষের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। সিমলাপাল বনবিভাগের সহযোগিতায় প্রায় 300-র ওপর গাছ বিতরণ করা হয়, যেমন শাল, কৃষ্ণচূড়া, মেহগনি, গামার, নিম, আম, কাঁঠাল, পেয়ারা, জাম, অশ্বত্থ, আমলকি, কাজু, লেবু, হর্তকি, বয়রা, জারুল ইত্যাদি। গুরু পূর্ণিমার দিন শ্রদ্ধায় ভক্তি ও ভালোবাসায় ছোট শিশুদের নিয়ে বৃক্ষরোপণ করা হয় ও তাদের হাতে চকলেট তুলে দেওয়া হয়।
উনি West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের এই লক্ষ্মীসাগর থেকে উনি নেচার এবং গেম সুপারভাইজার হিসেবে আমাদের সংগঠনের দায়িত্ব।
ভালো করে কাজ করুন, তাহলে আমারই যত উন্নতি হবে। ঠিক আছে, নিয়ে এলাম।
Thank you. উৎসবে আমরা বর্ষার সাথে এই আনন্দে মেতে উঠেছি। সবুজ আসুক, আমরা অক্সিজেনে সুন্দরভাবে বেঁচে উঠব। আমাদের শিশুরা তার মধ্যে খুব আনন্দ করে বেঁচে থাকবে, এই সমাজে সুন্দর একটা সবুজায়ন হবে। এই নিয়ে যদি আপনার কিছু একটু বলতেন।
যেটা বলছেন আমাদের সকলেরই এটা জানা, নতুনভাবে কিছু নয়, কিন্তু কাজের চাপে হোক বা বিভিন্ন পারিপার্শ্বিক চাপে এগুলো ঠিকমতো হয়ে ওঠে না। তো আজকের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই যে বাচ্চারা গাছ নিয়ে যাবে। আমার অনুরোধ, প্রত্যেকটা গাছ যেন বেঁচে থাকে, পৃথিবী সুন্দর সবুজ হয়ে উঠুক। যে দূষণ ছড়াচ্ছে একমাত্র গাছই পারে তার থেকে আমাদের মুক্তি দিতে। আমরা যে দিন আজকে নিয়ে এসেছি সেদিনের প্রতিকার বা বদল আমাদেরই নিয়ে আসতে হবে গাছ বসিয়ে আরও বেশি করে। তো এই উদ্যোগ সফল হোক, এই আমার কামনা রইল। ধন্যবাদ সবাইকে।
এই একটু একটু মাটি দিয়ে সব দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু দিয়ে দেন, ব্যাস ব্যাস ব্যাস, এবারে ছেড়ে দেন।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে। গরু খাবে না তো?
লক্ষীসাগর কনভেনার হচ্ছেন বিশ্বমালী সানিগ্রাহী। আজকে ওনাকে এই দায়িত্বে আমরা দায়িত্বটা দেয়া হলো রেঞ্জার স্যারের হাত থেকে। Thank you sir, আশা করবো আরো কাজ করা যাবে একসাথে মিলে।
কোনখানটা কি লাগানো হচ্ছে হ্যাঁ
করে দিচ্ছি লাইনটা।
দেখি স্যার একটু।
হ্যাঁ, ওইটাই কথা আছে।
হ্যাঁ, চারাগুলো ঠিক করে লাগানো।
না, বেড়া দেওয়া হবে, বেড়া দেওয়া হবে।
লেগে যাবে তাই না?
আর ওই সিস্টেমে আমরা গাছ লাগাবো না, যে গাছগুলোকে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারবো, জল দিতে পারবো সেরকম।
কে বলেছে যে আচ্ছা ঠিক আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি পারি কিনা দেখুন,
তুই একটু সাবধানে, তুই একটু সাবধানে, তোর পায়ে না পড়ে।
দেখুন পারা গেল তো।
কোদালটা।
মাটিটা ড্রাই আছে, একটু জল দিলে হতো না?
ধরো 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 ধরো,
একটু মিডিল আছেন, মিডিল আছেন,
ওই পাশ থেকে দিতে হবে।
ঠিক আছে, তুমি কোথায়?
পেছনে বার আছে। একটু এগিয়ে সোজা সরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। জুলাইটা টোটালি তো অরণ্য সপ্তাহ।
একটু ভেতরে ঢোক, ভেতরে ঢোক, ভেতরে ঢোক, ভেতরে ঢোক, দাঁড়া এখানটা।
বৃষ্টি থেমে যাবে, আর হবে না।
10 মিনিট করে।
তবে একটু বৃষ্টিটা দরকার ছিল নাকি মাটির তলায়? হ্যাঁ, নইলে গাছটা হবে কি করে? ওরা রস টস, হ্যাঁ সেই।
ঠিক আছে।
ধরো গাছটা ধরো,
আর একটা বলছি
এইখানে হ্যাঁ
এখানে সবুজ দিচ্ছি।
না, এই ধারটা দিতে নেই, কোল্টো কোল্টোই তো বললো।
কোনটা হলেও ভালো হবে।
না, কোল্টে ভালো কেন আম গাছের চারা।
আচ্ছা, আনবো কাল।
আম
কাল আম লাগাবো রাজীব, কাল এখানে আম দিতে বুঝলি?
হ্যাঁ, নামই না।
আম এখানে নাই না, আম গোটা পাঁচেক কাল আম লাগিয়ে দেওয়া হবে। আম গাছ
এই গ্যাপটা একটা দিয়ে দিচ্ছি।
কখন দিবে?
চলুন দাদা, তাহলে ওইখানে চলে যাবো, রঙ্গিনী মায়ের মন্দিরে। স্যার এখন স্যারকে দিয়ে করিয়ে নেবো। হ্যাঁ, লক্ষ্মীসাগর কনভেনার হচ্ছেন বিশ্বমালী সানিগ্রাহী। আজকে ওনাকে এই দায়িত্বে আমরা দায়িত্বটা দেয়া হলো রেঞ্জার স্যারের হাত থেকে। Thank you sir, আশা করবো আরো কাজ করা যাবে একসাথে মিলে। আমরা একটু র্যালি করব বলেছিলাম, তো আমাদের র্যালিটা শুরু করা যাক এটা, তাই তো? আরো বাকি যারা ছেলেরা আছে তাদেরকে একটু ডেকে নিন। আমরা এইখান থেকে নিয়ে চলে আসি। কোদাল যদি না চালাতে পারলাম তাহলে আর কি আর সংগঠনের কাজ করবো বলুন?
না না, ওগুলো আগাছা।
ওয়েদারটা ভালো আছে গাছটা মানে লাগাবার জন্য।
সরি।
না, এখানে জারুলটা দেখছি, জারুলটা, জারুল গাছ
আর একটু ইয়ে করতে হবে তলাটা।
জারুলের ফুলটা ভালো হবে।
স্যার এদিকে চলে আসুন।
ইয়ে যেত, মানে গেটটার সঙ্গে একটু সৌন্দর্য বলতে একটা দুটো
দুপাশে দুটো বলছেন,
ওই গেট দুপাশে দুটো। তাহলে আসলে জিনিসটা অনেক
ওইখানটা এখন যেখানটা ফাঁকা আছে না, সেখানটা উপরটা ইলেকট্রিক এরিয়াটা।
না, ইলেকট্রিকটা ছেড়ে অনেকটা।
মাটিটা কোনো ভেজে না, এটা ইয়া ভরাট মাটি।
মাটিটা
ভরাট মাটিও তো মাটি ভিজেছে কি? মাটি তো এখনো
না না, মাটি নরম আছে।
ও না না, এই যে এখান থেকে নাও, দাও।
ঠিক আছে, এইদিকে
দিকটা চেপে দিলে ভাই তাহলে গাছটা স্ট্রং হয়ে যাবে।
বাস, চলুন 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 চলুন। ওকে,
চলুন।
আসুন দাদা, আসুন আসুন দাদা, এদিকে আসুন।
ঘাসও বোঝাইতো না। এইটা আমরা তখন জলেরও এত বন্দোবস্ত থাকেনি, নিজেরা জল বয়ে বয়ে জল বয়ে বয়ে বালতি ইয়ে করে।
একটু video নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের পারশোলা হাই স্কুল, তাই তো? আপনার স্কুলের নামটা আপনি একটু পরিচয়টা দিন।
পারশোলা বাণীবিতান বিদ্যামন্দির, পারশোলা বাঁকুড়া। আপনি কে? আমি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার।
Thank you. গাছগুলো লাগাবেন আপনার জন্য মোটামুটি 20-25টা।
আমাদের ওই সামনের যে
স্যার আপনিও হাত দিন, আপনি আসুন, সবাই সবাই আসুন স্যার। আমাদের স্যার কোথায় গেল?
আপনি লাগান, আপনি লাগান, আপনি কাজ।
তুষার স্যার?
ঠিক আছে
না ঠিক আছে বললে হবে না, এদিকে আসুন।
আসুন আসুন আসুন, এদিকে আসুন।
আপনাকে এইদিকে এইদিকে চলে আসুন, সাইড করে
কুচি চলে যা দিকে।
আসুন।
দেখা যায়
সবাই মিলে একটু হাত দিন। মা যেন সবার মঙ্গল করেন, এই প্রার্থনা মায়ের কাছে। আমাদের পৃথিবী যেন সুন্দর হয়ে উঠুক, আমাদের সন্তানরা যেন অনেক বেশি করে সুন্দর হয়ে
ওটা আসছে, ওই ব্যানারটা আসছে, ব্যানারটা আসছে।
সবচেয়ে আগে মা যেন এই গাছটিকে যত্ন করে রক্ষা করেন।
সমাজে দায়িত্ব পালন করে। হ্যাঁ, মা সবাইকে রক্ষা করবেন, সবার ভালো করবেন। মঙ্গল কামনা করে আজকে এই জাম চারাটি মা রঙ্গিনী মায়ের কাছে প্রতিষ্ঠা করছি। মা যেন আমাদের সব বাচ্চাদের মঙ্গল করে এবং সবার মধ্যে শিক্ষার আলো যেন ছড়িয়ে দেয় আমাদের সুন্দর পৃথিবীটা গড়ে তোলার জন্য।
এখানে এদিকে দাঁড়া,
মুখটা এদিক ঘুর, আমার দিকে ঘুর, আমার দিকে ঘুর,
আরে ওইদিকে যান।
এইখানটা বস,
ম্যামের দিকে পিছন যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে বসো, এইদিকে, ব্যাস, গুড, ভেরি গুড।
হ্যাঁ, এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
ওইদিকে তাকা। তোর ডায়েটটা বলবি আমাকে, হ্যাঁ?
তোমার নামটা বলো, তোমার নামটা বলো, কোন ক্লাসে পড়ো, তোমার নামটা বলো,
কি খাস সকাল থেকে?
নাম বলো, নাম বলো।
সামনে বলো। আচ্ছা, কোথায়, মানে এই জায়গাটার নাম কি বলো, জোরে বলো, জোরে।
এই জায়গাটার নাম কি?
আশ্রম। এটা কোথাকার আশ্রম?
কোথাকার আশ্রম একবার বলো। লক্ষীসাগর আশ্রম যেটা।
লক্ষ্মীসাগর মহাআশ্রম।
আচ্ছা,
এখানে মহা বলে তো সব।
আম গোটা পাঁচেক কাল আম লাগিয়ে দেওয়া হবে। আম গাছ আছে, রাজনীতি বলে ওখান দিয়ে
এই গ্যাপটা একটা দিয়ে দিচ্ছি।
এইদিকে চলে আসো, দিয়ে দাও, তুমি একটু দাও শোনা, একটুখানি দাও, দাও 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 দাও, না না, তোমরা তো থাকো, একটু দাও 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 দাও, কি দেখো, দাও তো দাও তো দাও দাও, বাবা বাবা, একটু দাও তো, একটু দাও, একটু দাও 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 দাও, দাও দাও, হ্যাঁ, ওই দেখো কি একদম ঠিক জায়গায় পড়ছে। আর একটু দাও, একটু দাও, না তুমি দাও, তুমি দাও, এই দাদা দিচ্ছে, দাও তো দাও তো দাও, হ্যাঁ বাবা বাবা।
হ্যাঁ।